আমার ফ্রেন্ড লিস্টে যেই কজন মানুষ আছে তাদের মধ্যে বেশিরভাগ মানুষই আমার খোঁজ নেয় না, বা আমিও তাদের খোঁজ নিই না। হাতে গোনা কয়েকজন কাছের মানুষ আছে যাদের সাথে আমার কথা হয়। বহু মানুষের সাথে পরিচয় হয়েছে ফেসবুকে, কেউ চলে এসেছে বন্ধুর তালিকায়, আবার আগে হয়তো কেউ সেই তালিকায় ছিল কিন্তু এখন নেই। পোস্ট, শেয়ার আর লাইকের ভিড়ে কোথাও একটা হারিয়ে যায় সেই বন্ধু হওয়ার প্রচেষ্টাটা। এই যে হাজার হাজার মানুষের ভিড় ফ্রেন্ড লিস্টে, সেই বন্ধুদের সাথে সাথে টাইম লাইন পাল্টে যায়। মোবাইল ফোনের মডেলের মতো বন্ধুর তালিকা প্রথম প্রথম নতুন থাকে, তারপর আপডেট করতেই হয় এক সময়। আমার বিশেষ দিনগুলোতে এই বন্ধুরা বন্ধু হয়ে ওঠে। তারা আমায় শুভেচ্ছা জানায়, কথা বলে, তারপর আবার পুরনো হ্যান্ডসেটের মতো সরিয়ে রেখে দেয়। কি অদ্ভুত বন্ধুত্ব তৈরি হয় আমাদের। কেউ আসে, কেউ চলে যায়, যাওয়ার প্রকৃত কারণ হয়তো জানা যায় না। আজকাল এত মানুষের ভিড়েও মনে হয় সত্যি কি কেউ আছে যাকে বন্ধুর মতো সবটা বলে দেওয়া যায়? সবাই তো শুধুই জুড়তে চায় আজকাল, জুড়ে থেকে যেতে চায় কজন? ফেসবুক আমাদের এই সুযোগ সুবিধাটা দিয়েছে। খুব সহজেই যে কোনো অপরিচিত কাউকে আমরা নিজের কাছের মানুষ তৈরি করে দিতে পারি। আবার খুব সহজেই কোনো কাছের মানুষকে অপরিচিত মনে হতে থাকে। কত সহজে আনফ্রেন্ড করেই বন্ধুত্ব ভেঙে দেওয়া যায়, সম্পর্ক ভেঙে দেওয়া যায়। আমাদের চোখেও পড়ে না কে আমাদের ঝেড়ে ফেলে দিল তাদের বন্ধুর তালিকা থেকে। একসময় হঠাৎ চোখে পড়ে যায়, তখন কিছুই মনে করতে পারি না। তারপর আরও অনেক বন্ধু জুড়ে যায় আমাদের সাথে। আমাদের ইচ্ছে মতো বন্ধু তৈরি হয় সময়ের সাথে সাথে।
কাছের বন্ধুর থেকেও বেশি গুরুত্ব পেতে থাকে কাজের বন্ধুরা। পুরনো বন্ধুরা দূরে চলে যায়, নতুন বন্ধুরা কাছে আসে। শুধু এটুকুই বলার, সময়ের সাথে সাথে আরও বন্ধু আসবে, অনেকে চলেও যাবে। তখন এই ফ্রেন্ড লিস্টের প্রতিটা মানুষ কি আমাদের কথা মনে রাখবে? তখন কি আদেও আমরা হাজার হাজার বন্ধু পাব? আসলে এই এত লাইক, কমেন্ট, শেয়ারের মাঝে আসল বন্ধুটা কোথায়? কোথায় থেকে যাওয়ার মানুষগুলো? সবাই তো শুধু বন্ধুর মতো। বন্ধু কয়জন আজকাল?